Naren, এই নরেন,
আরে আইসা পড়ছো তুমি?
হ্যাঁ
তুই আমার সাথে তুললি,
ভালোই তো দেখো, সবটি মাংস দিছে, একটা ডাল দিছে।
তোর মা এলো না? একে তাইছে মাংস খাবার, তার মধ্যে আমার মেকআপ সুন্দর হয়ে গেছে।
যখন মাংস তুলবা যাও কয়টা ক্যামেরা ধরে, চারোদিকে মোবাইল ধরে থাকে, এক টুকরা করে মাংস দেয় আর মালিকটা খালি ছবি তোলে ছবি তোলে।
বিমু দেখ দেখ কি কয়, বাইরে লড় দান্দা গোস্ত দিতেছে আমারে, তুই খাবার দিলি কে?
আমার প্যাকেট আমি নিছি।
খালারে দেন।
এই
সি সি সি, আমি যদি আগে জানতাম খালা, তাহলে তো আমি জীবনে মাংস চাইতে আইতাম না।
নরেন, নরেন, এই নরেন।
আরে আইসা পড়ছো তুমি?
হ্যাঁ, গরু কাটাকাটি শেষ, খুবই ক্লান্ত হয়ে গেছি। তিন ভাগ করছিলাম, এক ভাগ সমাজে দিয়ে আইছি, আর এক ভাগ তো তোমার আগেই পাঠিয়ে দিছি। আর এই যে এই ভাগটা গরিব দুঃখী গো।
আরে হ্যাঁ হ্যাঁ, এক ভাগ তো তুমি বাসায় পাঠিয়েছিলে, এটা বুঝি গরিব দুঃখীদের জন্য?
আরে হ, এটা গরিব দুঃখীদের জন্য। কিন্তু নরেন, আব্বা কই? আব্বারে তো দেখতেছি না।
আমি তো বলতে পারছি না, বাবা তো আমাকে বলেছিল যে সকাল সকালে চলে আসবে, হয়তো ওইদিকে কোথাও ঝামেলায় পড়ে গেছে।
কেমন হইল নরেন? তুমি তো জানোই আমি যখন অনেক ছোট ঠিক তখনই আমার বাবা মা দুজনেই মারা যায়। আর আমি তো তোমার বাবারে আমার নিজের বাবাই মনে করি। সে যদি আইসা গরিব দুঃখীদের হাতে গোস্তগুলা বিলাইয়া দিত, আমি অনেক খুশি হইতাম।
এই যে আবার শুরু হয়ে গেল। শোনো, আজকে কিন্তু ঈদের দিন, আজকে মনটাকে একদম প্রফুল্ল রাখো, তুমি একদম টেনশন করো না, বাবা একটু পরেই চলে আসবে। এখন তুমি কিছু খাবার দাবার খেয়ে নাও, তার মধ্যেই বাবা চলে আসবে। আর বাবা আসলে এই গোস্তগুলো আমরা গরিবের মাঝে বিলিয়ে দিব। এবার চলো, যাও যাও, তুমি এক কাজ করো, তুমি যে বসো, আমি মাংসগুলো ফ্রিজে রেখে তারপর তোমাকে সেমাই দিচ্ছি।
না নরেন, আগেই খাবো না। গরিব দুঃখীদের মাঝে এই মাংসগুলা বিলিয়ে দিয়ে তারপর আমরা খেতে বসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটু ফ্যানের নিচে বসো।
কোথাও বসতে হবে না, এখানেই বসো তো তুমি, বসো তো।
আরে বসছি বসছি।
আব্বা যে কখন আসে।
বিমু তুই কি আমার সাথে তুললি,
ভালোই তো দেখো, সবটি মাংস দিছে, একটা ডাল দিছে।
তোর মা এলো না? বাবা এমন ভাবে তুই যাইতেছ, মনে হয় তুই জীবনেও মাংস খাস নাই কে?
আমি জীবনে মাংস খাই না, তুই জীবনে মাংস খাইছস? হ্যাঁ, ফকিনি হইয়া আমার হাতে চাপা করস।
তুই কার ফকিনির বাচ্চা? একে তাইছে মাংস খাবার, তার মধ্যে আবার মেকআপ সুন্দরী হয়ে আইছি।
মেকআপ সুন্দর হয়ে আসবো না তোমার মতন কালি মাইকা মুখের মধ্যে আমু। যখন মাংস তুলবার যাও কয়টা ক্যামেরা ধরে, চারোদিকে মোবাইল ধরে থাকে, এক টুকরা করে মাংস দেয় আর মালিকটা খালি ছবি তোলে ছবি তোলে। সেই জন্য আমি চিন্তা ভাবনা করছি দুশো টাকা পার্লারে দিয়া ওই ছেড়ে দিব না, দুশো টাকা মেকআপ করা দিব না, পার্লারে ছেড়ে দুনিয়া শয়তান। পরে আমি গেছি একটু সাজাই টাজাই দাও, পরে ওই দুই সেরি পার্লার থেকে সাজা মাজাই দিছে, হ্যাঁ না মাংস দিবার ছবি তুলবো আর টিভি তো ছাড়বো, মাংস আবার দেখবো, সেই জন্য সাজাইছি।
বিমু দেখ দেখ কি কয়, বাইরে লড় দান্দা, মাসে কত কিছু করে বাইরে লয়, আর ও বাড়ি বাড়ি মাংস ভিক্ষা করে বাইরে লবো দেখছ।
দেহ দাদি, তোমরা রাস্তার মধ্যে যেরকম লাগাইছো, মানুষের বাড়িতে মাংস যাবার যায় যদি এরকম করো তাহলে মানুষ তো তোমাকে মাংস দিবই না, আমার কপালে মাংস জুটবো না। এবার চলো।
তুই একবার ঠিক কথা কইছিস বিমু, এই ডাইনির নাকে যদি গোস্ত চাবার যাই, সেই বাড়ির মালিক রে আমাকে গোস্ত দিব তো দূরস্থান, বাইরে এবার তুই বাই করে দিব। আইসেন সামানির নাকে কথা কয়ার কোন দরকার নাই। আয়
এই খারাপ, তুই সামান্য তুই যাইনি, তুই আমার পায়ে পাড়াতে ঝগড়া করবে আইছস, পায়ে আমারে গোস্ত কেন দিব না? গোস্ত যদি না দেয় আমার সামনে দিলে হইব, বুঝছ নাই? হতিলে বেঁচে যাচ্ছ, হতিলে বেঁচে যাচ্ছ।
ডাইনি হন, তোর যদি হতি নামে আর হইতামি তাহলে আমার জামার নাকে যখন তুই পীড়িত করছিলি তাহলে তখনই আমার বাড়িতে তোর মাইনা নিতাম। দেখ না তোর পোশাক কাশিটা নাক কাটে তার বিদায় করে দিস. আমি মাই সামান নি, সামানের মুখে কোনো রসকস নাই।
কি আবার হলো নাকি? উচিত কথা রাস্তাঘাটের মধ্যে কলা বকে। ওর জামাই হাতে একটু প্রেম করবার গেছিলাম, করে টেহার মালিক হয়েছিল, এখন তো নাই। দাঁড়া, তুই কেমনে করে গোস্ত নেস, তোর গোস্ত না বাই করতেছি, তুই আমার মাংস বানা টানাটানি করতেছিস না, তোর কাইন্দা হালাইবো, কাইন্দা হালাইবো।
এই গেদা,
ও তাতে তাতে হ মাংস যাবার না যাবার নিছি।
আরে আস্তে আস্তে যা, আমি তো দূরে আড়াই না।
আহ তাতে হ।
এই গেদা,
ও তাতে তাতে হ।
আস্তে যা, আমি তো তাড়াতাড়ি যাহারি না।
আ মাংস না যাবার নিছি না তাতে হ।
আরে আমার নিয়ে যা।
আহ তাতে হ মাংস না যাবার নিছি।
আয় খালা, কোন বাচ্চা যাবা?
কিরে বাগান কোনে মেলা করছা?
এই এক বেটা মাংস না যামু।
ও তো মাংস খায় হিকেই নাই, তুই আর না কোন যাস?
এইতে না মাংস আমি খামু।
ও
বাবা, আমি এখন মাংস খাইতে পারি?
এই ছোট্ট একটা পিচ্ছি তোর অপমান করছে, কেমন লাগতেছে।
তুই আমার নালি কোন থেকে?
ও তুমি না একা একাই গোস্ত নেবে, আমি গোস্ত নেবো না, তোমার পিছে পিছে থাকবো, তোমার নেশার আজকে ছাড়বো না।
বুঝছি দাতালি তোর নিগে মাংস আজকে কোন বাড়িতেই খাইতে পারবো।
আরে খালা, তোমরা তো দেখি একদম অশান্তি থাকো তোমরা, আমি গেলাম।
আরে আমি মুখারা আমি যাবো।
আয় ভাবি, আজকে ঈদের দিন, আজকে ঝগড়া করুন না কেন, ন আমরা একসাথে গুস্ত সাবার যাই।
ঝগড়া কি হাতে করি ভাই? এইরকম শয়তান মতন ডাইনি মাইনি যদি পিস ধরে ধরে শান্তি মতো থাকা যায়। আহেন
ডাইনি করা তোমরা ভালো করে বুঝা নিও, চাপা বন্ধ নাই কলি।
আর নও সাহা।
আয় ডাইনি তাহলে কোনখানে শান্তি নাই। যা যা, তোর নিগা বাইশে গোস্ত ডিশ না বয়ে রয়েছে, যা।
আফা এত গুণা গোস্ত গরিব দুঃখী মানুষের দেন নাকবো কে, তার থেকে আমার বুনা কইরা দে, আমি এই প্যাকটা বোঝাই কইরা খাই।
দেখ রাতুল, তোর আমি দশ কেজি গোস্ত রাইন্দা দিছি, তুই তো পেট বুঝাই করে খাইছোস, এখন কি তোর পেটে কোনো জায়গা খালি আছে জায়গা? হ্যাঁ, আর এই গোস্তর কথা কইতাছোস, এই গোস্ত হইছে গরিব মানুষের হক, এগুলো গরিব মানুষের দেওয়ান লাগবো। সব খালি খাই খাই করলে তো হইব না। তুই যদি খাইতে চাস তোরে আবার রাইন্দা দিব নে, কিন্তু এই গোস্তর প্রতি নজর দিস না, এগুলো গরিব মানুষের, বুঝছস?
এই যে আমরা করছি, আমাকে হকটা আমাকে দিয়ে দেন।
আপনাকে লেগেই তো বসে আছি।
দেন দেন দেন। কি রে গোস্ত দিতেছে আমারে, তুই খাবা নিলি কে?
আমার প্যাকেট আমি নিছি।
কি আর তোর বাকেটে তুই কইলে হইলো নাকি?
এই সাবা করবি না, আরে
এই তুই দেখ খানে তো দেখবার শুরু করবি।
এই একটা কথা কবি না, তুই
তুই শালা একটা মেলা জ্বালাইছে,
আয় ভাবি ভাবি ভাবি।
চুপ করো।
তুই চুপ কর, তুই চুপ কর, তুই কে আমার বাইরে ওর কোনো কথা দিবেন না। ও আমার কথা নিয়ে নিছে, ও কইলে হবে নাকি?
তুই কি করবি? চাপাবাজি করে কি করে পারবি? হ্যাঁ
তা বাবা যে আমি করি না তুই করো।
তুই করো চাপাবাজি, তুই করো।
আরে আপনারা চুপ থাকেন, এরকম নাড়াই বাজালে কাউরে কিন্তু গোস্ত দিব না।
দে না কোনা, আমরা গোস্ত খাবো না, যত হানি গোস্ত আছে আমাদের আমার ঘরে দেন।
আপনাকে সবাই সমানভাবে ভাগ করে দেবো, জান কেন আপনারা?
হ্যাঁ জন্মে খা খা, ঘরে খা খা, আমার সবাই খা খা।
হ্যাঁ হ্যাঁ রে দেন গা, আয় নাও।
আফা হেরে গোস্ত দিবা কে? হেরে তো একবার দিছই।
হ্যাঁ খালা ঠিকই তো, আপনি তো একবার পাইছেনই, হেরা তো পাই নাই, এটি এখন হেরা পাবো, আপনি যান।
হেরা কি বা করে পাইবো? হেরা যেডি আসলো না ব্যাগটা হলো আমার আত্মীয় স্বজন, যে মোটাটা আসলে মোটা ধরছিলাম না, ওটা হলো আমার হতিন। আবার ওই সাইডে যা আসলো ওইটা আমার ভাই, আর মনে করেন যে ভাইয়ের মিয়া এই আবি যাবি আসলো, ওরা আমার থুয়া গেছে। কে লেগে জানে? জানে যে সবটি মাংস তো আমার দিয়ে দিবেন, তাই ওরা আরেকবারই গেছে তাড়াতাড়ি ব্যাগটা ওই মাংসটা তো সবটা আমাকে দিতেন তাই না? ওই অগরে হক মানে আমারে দিলেন, ঠিক আছে। ঠিকই কইতেছে।
আচ্ছা বাড়িতে যাইয়া যা যেটা তাড়াতাড়ি বুঝাই দিন।
আরে এক পাকে খামো, এক পাকে আপনার মাথা নষ্ট জায়গা জায়গা আরো কি আছে?
এই গরিব মানুষের লেগে যদি আসলে শেষ।
শালা মমতার বাচ্চা কিবা দিলা।
আয়
যাই।
নেন ভাই নেন,
দোয়া করেন আমাদের জন্য।
আমার একটু তুলে দেন।
নাও, খুশি হইছাও?
থাকে ভালো হইছে।
ভাবি বিবিসি মুনমুনি না হে নাই, আর কত শান্তি হলে আমরা গুস্ত নিলাম কইছে।
ঠিক কথা কইছেন ভাই, ওই ডাইনি জেনে যায় হেনে আমাকে রেজের টাকা না করে।
নো অন্য বাড়ি যাই এখন।
নুন
বাবা, তুমি কিন্তু আসতে অনেক দেরি করে ফেলছো।
আর বলিস না, বাড়িতে তো কুরবানি দিলাম, কোনো ঝামেলা থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কুরবানির গোস্ত নিয়ে গেলাম।
আচ্ছা আপনি আসেন।
ঠিক আছে।
আসেন
খালা আগে যাও।
না তুই ছোট মানুষ, তুই আগে যা।
আচ্ছা আচ্ছা
এই না
বাবা, বেশি বেশি করে দিয়ে দিও।
ঠিক আছে, বেশি
খালা, আপনি আইগেন। দেন খালারে দেন।
এই মেলা সহ্য করছি, অনেক সহ্য করছি, তোর জ্বালায় কোনো একটা বাড়িতে দিকে এক টুকরা গোস্ত আমি নিবার পারি নাই। তুই এনে আইছস ব্যক্তি মানুষের হক মেরে তোর নিকে।
একবার যাইনি মহিলা রে, কথা বলে দেন তো।
এই তুই সর, তুই সর, তুই সর।
এই রে তো যত্ন তুলতে।
তারা নারাই ঝগড়া করগা, আমি ফাইট থেকে বড় গুস্ত হইলাম, বাঁচতে যে আমি রাইন্দা খাই গে।
ভদ্রলোক বাড়ি এটা মনে
এই ব্যক্তিকে বানাবো কে? হ্যাঁ, কেন ঝগড়া করবে? ওই তো ঝগড়া করবে।
ঠিকই আছে, তোমাদের জন্য না এইটাই প্রযোজ্য। খালা, আজকে ঈদের দিন, আমরা তো গরিব মানুষ, আমাদের তো আর কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই। তাই যারা কুরবানি দেয় তাগো বাড়িতেই তো আমরা মাংস চাইতে যাই, আর তোমরা সেইখানে এসে এরকম অবস্থা। সি সি সি, আমি যদি আগে জানতাম খালা, তাহলে তো আমি জীবনেও মাংস চাইতে আইতাম না।
আচ্ছা রি, তুই খালি আমার দিকে চায় চায় কথা কইতেছিস কে? ওরে কিছু কয়, ও তো আমার মারে আগে মারছে। ওরে মারে কান্না মধ্যে কামড় মেরে কি করছে, কান্না কামড় দেয় জিরা বেলা ফেলেছিল।
ভালো হইছে। আর শোনো, এতক্ষণ যে কথা বললাম তোমার একা বলে নাই, দুইজনরাই বলছি। সারাদিন ভরে কষ্ট করে যে গোস্ত ঠুকাইলা, এখন ভালো হইছে না? ওই গোস্ত নিয়ে ন্যাংরে দৌড় দিছে।